দর্শক, আজকে আপনাদের এমন একটি দৃশ্য দেখাতে চলেছি যা দেখে আপনি সত্যি অবাক হবেন। দেখুন, কচুরিপানার ভিতরে কিভাবে অল্প পানিতে ধরা হচ্ছে বড় বড় কই মাছ। একজন অভিজ্ঞ মাছ শিকারী পানিতে ছড়িয়ে দিচ্ছেন এক ধরনের রঙিন খাবার, যা মাছকে আকৃষ্ট করে তাড়াতাড়ি চলে আসে। দেখতে পাচ্ছেন খাবার
আর কিছুক্ষণের মধ্যেই পানিতে নড়াচড়া শুরু হয়েছে। এইবার আসল কৌশল শুরু। কচুরিপানার পাশে ফেলে রাখা হলো বিশেষ বড়শি।
অবিশ্বাস্য হলেও সত্যি, এত অল্প পানিতে ধরা পড়ছে কই মাছ। এইভাবে কৌশলে ধরা হলো একের পর এক মাছ, আর সবগুলো রাখা হলো একটি দেখে বোঝা যায় অভিজ্ঞতা আর কৌশল থাকলে অল্প পানিতে কিভাবে এমন বড় মাছ ধরা সম্ভব। এটা শুধু মাছ ধরা না, বরং একটা গ্রামীণ জীবনের চিত্র। ধৈর্য, দক্ষতা আর প্রকৃতির সাথে মিশে যাওয়া এক অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্য আরও এরকম মজার মাছ ধরার ভিডিও নিয়ে আসব ভবিষ্যতে।